গতকাল তোমার ঈদ কেমন কাটলো? How was your Eid yesterday? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, ইয়োর ঈদ মানে তোমার ঈদ, ইয়েস্টারডে মানে গতকাল। How was your Eid yesterday? অর্থাৎ গতকাল তোমার ঈদ কেমন কাটলো। গতকাল দিনটা দারুণ ছিল। Yesterday was a great day. এখানে ইয়েস্টারডে মানে গতকাল, ওয়াজ মানে ছিল, গ্রেট ডে মানে দারুণ দিন। Yesterday was a great day, অর্থাৎ গতকাল দিনটা দারুণ ছিল। গতকাল আমি অনেক খুশি ছিলাম। I was very happy yesterday. এখানে I was মানে আমি ছিলাম, ভেরি হ্যাপি মানে অনেক খুশি, ইয়েস্টারডে মানে গতকাল। I was very happy yesterday, অর্থাৎ গতকাল আমি অনেক খুশি ছিলাম। আমি অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। I have travelled to many places. এখানে আই মানে আমি, ট্রাভেলড মানে ঘুরতে গিয়েছি, মেনি প্লেসেস মানে অনেক জায়গায়। I have travelled to many places, অর্থাৎ আমি অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। গতকাল আমি একা ছিলাম। Yesterday I was alone. এখানে ইয়েস্টারডে মানে গতকাল, I was মানে আমি ছিলাম, অ্যালন মানে একা। Yesterday I was alone, অর্থাৎ গতকাল আমি একা ছিলাম। গতকাল আমি অনেক মাংস খেয়েছি। I ate a lot of meat yesterday. এখানে আই মানে আমি, এট মানে খেয়েছি, এ লট মানে অনেক, মিট মানে মাংস, ইয়েস্টারডে মানে গতকাল। I ate a lot of meat yesterday, অর্থাৎ গতকাল আমি অনেক মাংস খেয়েছি। তুমি কি গতকাল কোথাও গিয়েছিলে? Did you go anywhere yesterday? এখানে did you মানে তুমি কি, গো মানে যাওয়া, এনিহোয়ার মানে কোথাও, ইয়েস্টারডে মানে গতকাল। Did you go anywhere yesterday? অর্থাৎ তুমি কি গতকাল কোথাও গিয়েছিলে? আমি গতকাল কোথাও যাইনি। I didn't go anywhere yesterday. এখানে আই মানে আমি, not go মানে যাইনি, এনিহোয়ার মানে কোথাও, ইয়েস্টারডে মানে গতকাল। I didn't go anywhere yesterday, অর্থাৎ আমি গতকাল কোথাও যাইনি। মাংসটা কে রান্না করেছিল? Who cooked the meat? এখানে হু মানে কে, কুকড মানে রান্না করেছিল, মিট মানে মাংস। Who cooked the meat, অর্থাৎ মাংসটা কে রান্না করেছিল? মাংসটা আমি রান্না করেছিলাম। I cooked the meat. এখানে আই মানে আমি, কুকড মানে রান্না করেছিলাম, মিট মানে মাংস। I cooked the meat, অর্থাৎ মাংসটা আমি রান্না করেছিলাম। আমি মাংস খেতে অনেক ভালোবাসি। I love eating meat very much. এখানে I love মানে আমি ভালোবাসি, ইটিং মানে খেতে, মিট মানে মাংস, ভেরি মাচ মানে খুব। I love eating meat very much, অর্থাৎ আমি মাংস খেতে অনেক ভালোবাসি। আমি তোমার সাথে ঘুরতে চাই। I want to travel with you. এখানে I want মানে আমি চাই, টু ট্রাভেল মানে ঘুরতে, উইথ you মানে তোমার সাথে। I want to travel with you, অর্থাৎ আমি তোমার সাথে ঘুরতে চাই।
তুমি কি খেতে পছন্দ করো? What do you like to eat? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করো, ইট মানে খেতে। What do you like to eat অর্থাৎ তুমি কি খেতে পছন্দ করো। আমি পোলাও খেতে পছন্দ করি। I like to eat pulao. এখানে I like মানে আমি পছন্দ করি, ইট মানে খেতে। I like to eat pulao অর্থাৎ আমি পোলাও খেতে পছন্দ করি। পোলাও আমার প্রিয় খাবার। Pulao is my favourite food. এখানে পোলাও মানে পোলাও, মাই মানে আমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। Pulao is my favourite food অর্থাৎ পোলাও আমার প্রিয় খাবার। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে I want মানে আমি চাই, স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। I want to sleep now অর্থাৎ আমি এখন ঘুমাতে চাই।